আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীদের সুবিধার্থে এসএসসি পরীক্ষায় খাতায় যে OMR শিট থাকে, OMR শিট ফিল আপ করার সময় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অনেক আসলে এইগুলো পূরণ করতে গিয়ে অনেকে একটু দ্বিধাগ্রস্ত হয়ে যায়, ভয় পায়। তো আমি আজকে এসএসসি পরীক্ষায় হলে যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে পূরণ করতে হয়, কীভাবে ফিল আপ করতে হয়, আমি সেটা দেখাই দিচ্ছি। আশা করি সবার ভয় কেটে যাবে, সবাই সুন্দর মতো ফিল আপ করতে পারবে। প্রথমত লেখা থাকবে এসএসসি পরীক্ষার এই যে এখানে যে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না। আসলে এই বক্সের মধ্যে যে কালো অংশ, কেউ কোনো দাগ দিবা না, এই অংশটুকু তোমরা ধরবে না, এটা তোমাদের জন্য না। তারপর শুরু থেকে পরীক্ষা, পরীক্ষা এসএসসি, এইচএসসি, ডিআইবিএস। তাহলে আমাদের পরীক্ষা কি এসএসসি। তো আমরা এই এসএসসিটা বল পয়েন্ট দিয়ে, এই যে বল পয়েন্ট যেটা আছে এইরকম কলম দিয়ে একেবারে শুধু বৃত্তটা ভরাট করব, কিন্তু এর বাইরে যাতে না যায়, খুব সুন্দর মতো ধীরে সুস্থে ভরাট করবো যাতে এটার বাইরে না যায়। এসএসসি শেষ। এরপর রোল নাম্বার, তোমাদের যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা আছে, এই রোল নাম্বারটা দেখে দেখে ফিল আপ করবো। আমি একটা রোল নাম্বার লিখে ফিল আপ করে দেখাচ্ছি। রোল নাম্বার হচ্ছে ছয় ডিজিট। আমি একটা রোল নাম্বার লিখে ফিল আপ করে দেখাচ্ছি, যেমন three zero four one eight seven, ধরো এই একটা রোল নাম্বার। আগে দেখে দেখে রোল নাম্বারটা সুন্দর মতো লিখবা, ধীরে সুস্থে লিখবে যাতে কোনো অবস্থায় ভুল না হয়। এখন প্রথম আসছে থ্রি, তার মানে এই যে এই ঘরের থ্রিতে যাবা, এই যে থ্রি, এই থ্রিটা বৃত্তটা ভরাট করে দিবা। এই বৃত্তটা সুন্দর মতো ভরাট করো। ভরাট করার সময় খেয়াল রাখবে যাতে বৃত্ত ফাঁকা না থাকে এবং বাইরে না যায়। থ্রির পর কত? শূন্য। তাহলে আসো, এই যে শূন্য, এই শূন্যটা আমরা ভরাট করে দিলাম। ধীরে সুস্থ সুন্দর করে ভরাট করবো। এরপরে ফোর, তাহলে এটার বরাবরে ফোর আসবে, এই যে ফোর, এই ফোরটা ফিল আপ করে দিলাম। ফোরের পরে ওয়ান, এই যে এটার এই ঘরের নিচে এই সরাসরি এই যে ওয়ান, এটার নিচে সরাসরি যে ওয়ান আছে সে ওয়ানে এসে আমরা বৃত্তটা ফিল আপ করে দিলাম। এরপরে ওয়ানের পর এইট, ওয়ানের পরে এইট, এই যে এইটটা আমরা ফিল আপ করে দিলাম। এই যে বৃত্তটা ভরাট করে দিচ্ছি, এইট আসে। এরপর সেভেন, এই যে ধীরে সুস্থে এই লাইনের বরাবর সেভেন আসবে, এই যে সেভেন এখানে। একটা বিষয় খেয়াল রাখবা, যেটা ধরবো ওই লাইনটা বরাবরই যাবা, তোমরা কিন্তু অন্য লাইনে যাতে না যায়। যেমন সেভেন এখানে আসছি, এখানে আসতে যদি কেউ ব্রেক করে এই লাইনে চলে আসে তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো যেই লাইনটা আছে লাইনটার বরাবর আসবে। এই যে ছয়টা ডিজিটের রোল নাম্বার ফিল আপ হয়ে গেল। এই যে থ্রি শূন্য ফোর ওয়ান এইট সেভেন, আরেকবার মিলাই নিবা। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখতেছি Two two one zero four two seven nine seven zero. তোমরা তোমাদের রেজিস্ট্রেশন কার্ড দেখে সুন্দর করে দেখে দেখে ধীরে ধীরে লিখবা, কোনো অবস্থায় যাতে এই রেজিস্ট্রেশন নাম্বার ভুল না হয়, একবার লিখে আরেকবার মিলাই নিবা। এরপরে প্রথম সারিতে আসো, প্রথম সারিতে কত আছে? প্রথম লাইনে টু, তাহলে এই সারিতে টু, এই যে টু এখানে চলে আসে, এই টুটা বৃত্তটা ভরাট করে দিলাম। এরপরে এই টু, আবার এই টুটা ভরাট করে দিলাম। এরপরে ওয়ান, আবার ওয়ান বৃত্ত ভরাট করে দিলাম। খেয়াল রাখবে যে বৃত্তটার বাইরে যাতে না যায়। এরপরে শূন্য, এই শূন্যটা ভরাট করে দিলাম। এরপরে ফোর, এই যে ফোর, এই যে এই বৃত্তটা বরাবর সারিটা যাতে ঠিক থাকে, লাইনের যাতে আঁকা বাঁকা না হয়, তাহলে অন্য লাইনে চলে যেতে পারো, একই লাইনে থাকবে সবাই। ফোর, ফোর শেষ, এরপরে টু, এবার এই লাইনের বরাবর টু আসো, টু বৃত্ত ভরাট করে দিলাম। এরপরে সেভেন, এই যে এটা বরাবর সেভেন আসো। এখানে হয়তো বৃত্তগুলো ছোট ছোট, OMR শিটে যদি বড় থাকে বড় করে বৃত্ত ভরাট করবো, যতটুকু গোল থাকবে ততটুকু ভরাট করবো। এই যে লাইন, এই যে নাইনটা নাইন নাইন, এই যে নাইন, সবার শেষে নাইন, এই যে নাইনটা ভরাট করে দিলাম। এরপরে সেভেন, এই যে সেভেন, আবার সেভেন আসলাম, এই যে সেভেন, সেভেনটা বৃত্ত, বৃত্তটুকু যতটুকু বড় থাকবে ততটুকু ফাঁকা ভরাট করে দিতে হবে। এরপরে শূন্য, এই যে শূন্য, শূন্যটা আমি ভরাট করে দিলাম। বৃত্তটা পরিপূর্ণভাবে ভরাট করবো, বৃত্তের বাইরে যাতে না যায়। তাহলে দেখো একটু আবার মিলে নিই, টু টু ওয়ান শূন্য four two seven nine seven শূন্য। তার মানে roll number, registration number fill up হয়ে গেল। এরপরে বিষয় কোড, যেদিনে যে পরীক্ষা ওই দিনের ওই বিষয় কোডটা ফিল আপ করতে হবে। ধরো আমি বাংলা একশো একে লিখলাম একশো এক, তাহলে একশো একের এখন বৃত্ত এক, এখানে এক, শূন্য, এখানে শূন্য, এখানে কত এক, এই এক। এটা কিন্তু এই OMR শিটটা প্রতিদিনই প্রতি পরীক্ষা ফিল আপ করতে হবে। যেদিন যে পরীক্ষার বিষয় কোড থাকবে সেদিন বিষয় কোডটা দেখে দেখে লিখে ফিল আপ করবে। এই যে শূন্য এক এক শূন্য এক শেষ। এরপরে আমরা যখন লুজ খাতা নেব, এখন এটার কাজ এখন শুরুতে না, এটার কাজ হবো শেষে। যদি কেউ লুজ পেজ নেই, অর্থাৎ অতিরিক্ত খাতা নেই, তাহলে অতিরিক্ত খাতার যদি কেউ নেই তাহলে ওইটার উপরে নাম্বার লিখতে হবে। এখানে একটা নাম্বার লিখতে হবে শূন্য এক শূন্য এক লিখে আবার বৃত্ত ভরাট করবে। যদি কেউ না তাহলে অতিরিক্ত খাতা সবার শেষে আবার এটা ফিল আপ করে দিতে হবে। এ হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্নের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার বিষয় কোড সবগুলো ফিল আপ করার সিস্টেম। ঠিক এইভাবে ধীরে ধীরে ফিল আপ করবা, কারো কোনো ভুল হবে না এবং নিশ্চিন্তে নির্ভয়ে দিতে পারবা। আর এরপরের অংশটুকু আমাদের কোনো কাজ নেই, এরপরের অংশটুকু আমাদের কাজ নেই। তাহলে রচনামূলক প্রশ্নের অংশ, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমরা এইভাবে ফিল আপ করবো। আসলে আমরা নৈবিত্তিক, প্রথমে যে নৈবিত্তিকটা দেওয়া হবে সে নৈবিত্তিকটা একটু দেখি। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমি তো নিয়ম দেখাই দিয়েছি, এইভাবেই করবা। যদি নৈবিত্তিকের সময় একটু খেয়াল রাখবে সেট কোড, সেট কোড, কারণ নৈবিত্তিকের চারটা সেট দেওয়া থাকবে, ক, খ, গ, গ। এখন তোমার কাছে কোন সেটটা পড়ছে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক সময় অনেকে ভুলে যায় নৈবিত্তিকের সময় যে সেট কোডটা ফিল আপ করতে। তোমার কাছে হয়তো খ পড়ছে বা গ পড়ছে অথবা ক পড়ছে, তাহলে তুমি ওই যেটা পড়ছে, ধরো গ পড়ছে তোমার কাছে, সেট কোড কত গ, তোমার গ নাম্বার সেট, এখানে গ লিখে এই যে ক খ গ, এই গটা কিন্তু বৃত্তটা ভরাট করে দিতে হবে। এই সেট কোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেকে নৈবিত্তিক করার পরে সেট কোড লিখতে ভুলে যায়। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যথাযথ যেভাবে আছে সেভাবে, এই বিষয় কোড যেভাবে আছে সেভাবে ফিল আপ করবা। আর এই নৈবিত্তিক কীভাবে ফিল আপ করতে এটা তো সবাই জানো, শুধু এই সেট কোড, নৈবিত্তিকের মধ্যে সেট কোডটা যাতে ভুল না হয় সবাই অবশ্যই মনে করে সেট কোডটা দিয়ে ফিল আপ করে নিবা। আর বাকি পরিদর্শক তারিখ এগুলো সব পরিদর্শক দিবে, এখানে তোমাদের কোনো কাজ নাই। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবার সবার জন্য শুভকামনা রইল, সবাই যাতে ভালো পরীক্ষা দিতে পারো, দোয়া রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।